আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকল মুসলমান ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আরেকটি ছোট আমল নিয়ে আসব, যে আমলের ফজিলত অনেক বেশি। অবশ্যই এই দোয়াটি সকালে ও সন্ধ্যা দশবার পাঠ করতে হবে। দশবার পাঠ করলে অনেক নেকি পাওয়া যাবে, দশটা গুনাহ মাফ হবে, দশজন গোলাম আজাদ করার সওয়াব অর্জন করবে এবং সমস্ত অপছন্দীয় কাজ থেকে হেফাজত থাকিবেন। দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আশা করি সবাই এই দোয়াটি সকাল সন্ধ্যা দশবার পড়বেন। সকল মুসলমান ও ভাই ও বোনেরা, বিশেষ করে বোনেরা যখন ফরজ ও মাগরিবের নামাজ পড়তে যাবেন তখন এই দোয়াটি দশবার পড়ে নেবেন। এই দোয়া দশবার পড়তে অনেক সময় লাগে না, মাত্র এক এক মিনিট সময় লাগে। এই দোয়া ফজিলত আপনারা জানেন যে দশজন গোলাম আজাদ করার সওয়াব অর্জন করবেন, সমস্ত অপছন্দনীয় কাজ থেকে হেফাজত থাকবেন। আমরা জীবনে অনেকে শয়তানের তাড়নায় অনেক অপছন্দীয় কাজ, আল্লাহ বিরোধী কাজ করে থাকি। এই সকল বিরোধী কাজ থেকে হেফাজত পাওয়ার জন্য, রক্ষা পাওয়ার জন্য এই দোয়াটি সকাল সন্ধ্যা পড়বেন। দোয়াটি অনেক ছোট কিন্তু ফজিলত অনেক বেশি। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দোয়াটি আমি আবারও বলছি, দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবং আমি আশা করব সকল বোনেরা এই দোয়াটি সকাল সন্ধ্যা দশবার পাঠ করবেন। দেখুন আপনারা, আমরা আমরা সকল মুসলমান ও ভাই বোনেরা নানা কাজে ব্যস্ত থাকি, এমনকি সংসার কাজ করতে করতে আল্লাহর ইবাদত করতে ভুলে যাই। তখন এই আল্লাহর ইবাদত, ছোট ছোট ইবাদতগুলি যদি, আমলগুলি যদি আমরা করি, তাহলে আমাদের আমল নামায় এবং আমাদের সওয়াব অনেক বেশি হয়ে যাবে এবং আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদের অনেক পুরস্কার দান করবেন। এখন আমি বলবো সকল মুসলমান ভাই ও বোনেরা আপনারা এই দোয়াটি সকাল সন্ধ্যা দশবার পাঠ করবেন। অবশ্যই আশা করি দোয়াটি অবশ্যই পাঠ করবেন।